ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ছোট ভান্ডানি এলাকায় কামতাপুর ন্যাশনাল ট্রেড ইউনিয়নের পক্ষে বিয়াল্লিশ জন টোটো চালক যুক্ত হলেন আজ। পাশাপাশি তাদের রাস্তাঘাটে চলার অভিযোগের ভিত্তিতে তারা একত্রিত হয়ে কেএলও চিফ জীবন সিংহের নেতৃত্বে এই আন্দোলন জোরদারভাবে গড়ে তোলার জন্য আজ জলপাইগুড়ি জেলা কমিটি, ব্লক কমিটি ও অঞ্চল কমিটি গঠন করা হলো। এই বিষয়ে কামতাপুর national trade union central president Anil Kumar Roy বলেন, আজকে আমরা জলপাইগুড়ি জেলা ব্লক ও অঞ্চল কমিটি গঠন করলাম। আগামী দিনে যাতে টোটো চালকদের কোনো অসুবিধা না হয় তারই ভিত্তিতে আজ বিয়াল্লিশ জন টোটো চালক একত্রিত হয়ে আমাদের সঙ্গে যুক্ত হলেন। আগামী দিনে তাদের পাশে আমরা রয়েছি। আমাদের এই কামতাপুর ন্যাশনাল ট্রেড ইউনিয়ন শুধু উত্তরবঙ্গে নয়, আসাম, বেঙ্গল, বিহারের সব জায়গায় এই সংগঠন কাজ করছে।
আজকে আমরা মূলত জলপাইগুড়ি জেলা কমিটি, ব্লক কমিটি এবং অঞ্চল কমিটি এখানে গঠন করলাম। এটা আসাম মোড়ের উত্তর মাধবডাঙ্গার ভান্ডা ছোট ভান্ডারি মাঠ।
আচ্ছা আচ্ছা, মোট কতজন টোটো চালক আহ, যুক্ত হলেন?
এখানে মোট বিয়াল্লিশ জন টোটোওয়ালা আমাদের কামতাপুর স্টেট ন্যাশনাল ট্রেড ইউনিয়নে যোগদান করলেন।
আচ্ছা আচ্ছা, মূলত কি সমস্যা, কিসের জন্য যোগদান করলেন জানানো হয়?
সমস্যা, এরা প্রশাসনিকভাবে হেনস্থা হচ্ছে, কেউ এদেরকে দেখছে না।
আচ্ছা।
তাই আজকে আমরা কামতাপুর ন্যাশনাল ট্রেড ইউনিয়ন থেকে আমরা এই সমস্ত প্রশাসনিক হেনস্থার বিরুদ্ধে লড়াই করব বলে আমরা বিভিন্নভাবে সংগঠন তৈরি করছি, বিভিন্ন জায়গায় সংগঠন তৈরি করছি। এই সমস্ত শুনে এরা আমাদের এই কামতাপুর ন্যাশনাল ট্রেড ইউনিয়নে যোগদান করলেন।
উম, আচ্ছা, আগামী দিনে কি পাশে থাকবেন তাদের?
হ্যাঁ, নিশ্চয়ই আগামী দিনে আমরা এদের পাশে থাকব এবং এরাও আমাদের পাশে থাকবেন।
আচ্ছা আচ্ছা, কার নেতৃত্বে আপনারা এই আহ, সংগঠন
এটা আমরা আমাদের কেএলও সুপ্রিমো জীবন সিংহের নেতৃত্বে আমরা এই বিভিন্ন জায়গায় ইউনিয়নগুলো
করে যাচ্ছেন?
করছি।
আচ্ছা আচ্ছা, শুধু কি এই আহ, ময়নাগুড়িতেই না গোটা উত্তরবঙ্গে?
না, আমরা ময়নাগুড়ি, আলিপুরদুয়ার, কুমারগ্রাম এবং দার্জিলিং, বিহার, আসাম, বাংলার সমস্ত জায়গাতেই আমরা এই ইউনিয়ন ছড়িয়ে দেব।
আচ্ছা আচ্ছা।
ময়নাগুড়ি ব্লকত বা ময়নাগুড়ি শহরত সরকারি তহবিলে কোটি কোটি টাকা খরচ করিয়া একটা বাস টার্মিনাস বানাইছে। সেটা মিনি বা অর্থাৎ এলাকার বাস আসিয়া ময়নাগুড়ি শহরত ঢুকিবে। হ্যাঁ, সেই টার্মিনাসটা আজি আরশোলা এবং মাকড়সা দিয়ে ভর্তি। অথচ ময়নাগুড়ি দুর্গাবাড়ি থেকে শুরু করিয়া মালবাজার সিনেমা হল রোড বা নতুন বাজারত, হ্যাঁ, সব জায়গায় কিন্তু বাস ঘন্টাকে ঘন্টা মানে খাড়া হয়ে আছে, হোটে কিনা জঞ্জাট না হচ্ছে। আর আমার এই সাধারণ ভাইগিলা, হ্যাঁ, এই টোটো চালিয়া খাসে, ইমরা তো শহরটা চালালে বলে জঞ্জাট আছে। তো এইটা আমরা কাক কমো? আজি আমরা চাচ্ছি তোমার মাধ্যমে প্রশাসন যাতে এটা একটু হস্তক্ষেপ নেয় এবং এই টার্মিনাসটা যাতে হ্যাঁ প্রচলিত রাখে, মানে চালু রাখে। কারণ টার্মিনাসটা চালু থাকিলে আরও দশটা ভাই বাঁচিবে। আজি একতলা নয়, দুইতলা নয়, তিনতলা পর্যন্ত মানে বিল্ডিং করিয়া ওটাই আজি মাকড়সা এবং তেলাপোকা, হ্যাঁ, ওইলা যে ওটা কিনা ভাষা বাঁধাছে, ওইলার না আড্ডা হচ্ছে, আর মানসিক যে উন্নতি হবে ওটা তো হচ্ছে না। তো আমরা করজোড়ে অনুরোধ করেছি এই ময়নাগুড়ি ব্লক প্রশাসনের যাতে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Ananda Barta.